হ্যাঁ, বাবুলই আছে শুধু, শত্রুঘ্ন নেই এখানে। হ্যাঁ।
বিজেপিতে তিনজনই তো আছেন, মোদিজি, অমিত শাহ আর নাড্ডাজি, ত্রিমূর্তি, ট্রিনিটি। তিনজনকে একটা করে অ্যাওয়ার্ড দিলেই হয়ে যায়। তিনটে অ্যাওয়ার্ড মিঠুনদা ঠিকই তো আছে, অসুবিধা কী আছে? দিয়ে দিতেই পারে। আর মিঠুনদা দেখুন, একটা চাপ ওনার ওপর থাকে। আমার কী বলবো, আমার মাসির সঙ্গে, আমার মাসির মা মাসির সাথে একসাথে কলেজে পড়েছে। ওনার যে মামার বাড়ির কথা বলেন, আমার মামার বাড়ির ঠিক পাশে। তো সবাই সাথে আলাপ, ফ্যামিলির একটা রিলেশন। কাজেই ওনার আর্টিস্ট মিঠুন চক্রবর্তীকে আমরা সবাই অত্যন্ত শ্রদ্ধা করি। কাজেই কোনো ওনাকে অন্যভাবে কোনো কিছু বলার নেই। তবে রাজনীতিতে উনি ঠিক সিরিয়াস রাজনীতি সেভাবে করেননি, অনেকগুলো দলে গেছেন, তৃণমূল থেকেই রাজ্যসভায় ছিলেন। তো কাজেই উনি রাজনীতি নিয়ে যেগুলো বলেন, একটা কী বলবো, একটা ওই কিছু ডায়লগ এরকম বলতে হয় যেগুলোতে মানে অডিয়েন্স একটু হাততালি দেবে, চেঁচামেচি করবে, এরকম একটা চাপ মিঠুনদার উপর সবসময় থাকে। এটা তার সেই এন্টারটেনমেন্টের একটা ডায়লগ দেওয়ার মতোই একটা ব্যাপার। আর তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড তো ত্রিমূর্তি আমি বলে দিলাম, একটা করে দিয়ে দিলেই হয়। মোদিজিও দুদিন আগে এখানে বলেছেন, বাংলা মায়ের গর্ভে বাংলায় জন্ম নিতে চান, এসব বলেছেন। তো ওটাও একটা দেওয়া যেতেই পারে, অসুবিধা কিছু নেই। আমার মনে হয় তিনটে বোধহয় ওদের জন্যই রেখেছেন, ঠিকই বলেছেন।
দাদা, এক সাংবাদিকের প্রশ্ন উত্তরে কুণাল ঘোষকে নর্দমার সাথে তুলনা করেছেন, সে বিষয়ে কি বলবেন মিঠুন চক্রবর্তী?
যার যেরকম ভাষা সে সেরকম ব্যবহার করে। দেখুন, আমিও তো বিরোধী রাজনীতি করেছি, দ্বিচারিতা করে তো লাভ নেই। এই আসানসোলেই 2019-এ আমি বিজেপির হয়ে প্রচার করতাম, এখানে ওখানে পাড়াতে যেরকম হয় মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলায় আমারও গাড়ি ভাঙতো, কখনো ইস্টবেঙ্গল আমার গাড়ি ভাঙতো, কখনো মোহামেডান ভাঙতো, হতো। তো সেটা উনি, কিন্তু আমি কখনো ভাষার ওপরে কখনোই কারোর সংযম ইয়ে হওয়া উচিত না। ওনার কারোর প্রতি ব্যক্তিগত রাগ থাকতেই পারে, রাজনৈতিক রাগ থাকতেই পারে, কারোর সাথে রাজনৈতিকভাবে উনি ওনার মানে কী বলবো অত্যন্ত কড়া মন্তব্য করার মতো কিছু থাকতে পারে, কিন্তু ভাষার শালীনতা কিন্তু এটা কিন্তু ফিল্মের ডায়লগ নয়। কাজেই অত্যন্ত অত্যন্ত আমি এটা তীব্র বিরোধিতা করছি। কুণাল ঘোষ সম্বন্ধে ওনার ব্যক্তিগত রাগও যদি থাকে রাজনীতির বাইরে, তাহলে এই শব্দ ব্যবহার করার কোনো যৌক্তিকতা ওনার মতো একজন আর্টিস্টের মুখে কিন্তু মানায় না। এটার জন্য একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড ওনাকে আমরা দিলাম আসানসোল।
দাদা, সন্দেশখালীতে পাওয়া গিয়েছে এই একটা খবর আছে, সেই বিষয়ে কি বলবেন?
বিজেপি নেতার বাড়িতে বিস্ফোরণ হয়েছে এবং সেটারও এনআইএ তদন্ত নিশ্চয়ই হওয়া উচিত। এটা সম্বন্ধে মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি যা বলার বলেছেন, সব বিষয় নিয়ে আমার কমেন্ট করার কোনো দরকার নেই। আর এর আগে সন্দেশখালিতে যা হয়েছে তার পেছনে তার সঙ্গে সেটা সাবজুডিস এবং কোর্টের নির্দেশ হওয়ার আগেই পশ্চিমবঙ্গ পুলিশই তিনজনকে গ্রেপ্তার করেছে, তাদের বিরুদ্ধে অত্যন্ত কড়া ধারায় মামলা করা হয়েছে। কাজেই।